আমাদের দেশের বেদাতি যারা আছে, এরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে একটা অহেতুক বিষয় তর্ক করে। কি অহেতুক বিষয়? যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি না মাটির তৈরি, এটা নিয়ে বিতর্ক করে না? আমার কথা শুনে, নূরের তৈরি না মাটির তৈরি এই আলোচনায় আমি যাব না। আমি শুধু আপনাদেরকে একটা মূলনীতি দেই। যে সকল হাদিসে সুস্পষ্টভাবে নবী নূরের তৈরি বলা হয়েছে, এগুলা সব জাল, এগুলা সব জাল। যেমন একটা হাদিস আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরা নাবিয়্যিকা মিন নূরিহি ইয়া জাবের, যে ও জাবের, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন তোমার নবীর নূর তৈরি করেছেন। সুবহানাল্লাহ, দেখছেন জাল হাদিস শুনে নাউযুবিল্লাহ বলেন, জাল হাদিস শুনে সুবহানাল্লাহ বলেন, নাউযুবিল্লাহ। ভালো করে শুনেন। তাহলে এই যে হাদিস, জাল হাদিস, প্রথম কথা বুঝেন, এই হাদিসটা যে কিতাবে উল্লেখ করা হয়েছে, খুব কান খাড়া করে বুঝেন, এই হাদিসটা যে কিতাবে উল্লেখ করা হয়েছে ও কিতাবটাই জাল। কথা বুঝতে পারছি? এই হাদিস যে কিতাবে উল্লেখ করা হয়েছে কিতাবটাই, আচ্ছা কিতাব যদি জাল হয় হাদিস সহি, কিতাব যদি জাল হয় হাদিস বতরিকা ওলা জাল। দেখেন এই কিতাবটা যে লিখেছে হিমিয়ারি, সে একটা কিতাব ছাপাইছে আল জুজুল মাফকুদ মিন মুসান্নাফে আব্দুর রাজ্জাক। মুসান্নাফে আব্দুর রাজ্জাকের হারিয়ে যাওয়া অংশের কিছু হাদিস সে জমা করেছে, কিছু হাদিস সে কি করেছে, জমা করেছে। তো এই যে কিতাব সে জমা করেছে, বর্তমান পৃথিবীর যতজন নুসখা বিশেষজ্ঞ আলেম আছেন, যারা মাখতুতা বিশেষজ্ঞ অর্থাৎ পাণ্ডুলিপি বিশেষজ্ঞ, মাখতুতা বিশেষজ্ঞ সকল ওলামা একরাম এই রায় দিয়েছেন যে হিমিয়ারি তাহকিক তালিক করে যে কিতাবটা ছাপাইছে কিতাবটাই জাল। এবার বলেন, যে হাদিসটা যে কিতাবে আছে ওই কিতাবটা যদি জাল হয় হাদিসটা সহি। তাহলে এবার বলেন, যে হাদিসটা যে কিতাবে আছে কিতাবটাই জাল, ওই হাদিস জাল হাদিস দিয়ে কোনো আশিকের রাসূল কখনো দলিল দিতে পারে? বড় আসতে বলেন, জাল হাদিস দিয়ে কোনো আশিকের রাসূল কখনো দলিল দিতে পারে? দেখেন আরেকটা ঘটনা কি বলে, দেখেন দেখেন আবার ঘটনা শুনে আবার সুবহানাল্লাহ কইেন না, এটা জাল, আগে বলতেছি এটা জাল, সুবহানাল্লাহ বলবেন না তো? হ্যাঁ, নাউজুবিল্লাহ আগেই বলে দিছি। মাশাআল্লাহ। যে একদিন জিবরিল আমিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন, কথা বুঝেন, একদিন জিবরিল আমিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিনকে জিজ্ঞেস করছেন, কাম উমরুকা ইয়া জিবরিল, ও জিবরাইল তোমার বয়স কত? জিবরিল বললেন, বয়স কত তা তো বলতে পারবো না, তবে আকাশে একটা তারকা 70,000 বছর পর একবার উঠে। বুঝছেন, যে আকাশে একটা তারকা 70,000 বছর পর একটা উঠে। জিবরিল বলেন, আমি ওই তারকা 70,000 বার দেখেছি।
আল্লাহ কইছে, দেখবেন এই বাঙালি বেজাল শুনতে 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 শুনতে, বুঝছেন, এই হলো আমাদের অবস্থা। আমি আগে বলছি যে ঘটনাটা জাল, সুবহানাল্লাহ বললেন না, হ্যাঁ? আচ্ছা, যেই বলো, নাম দরকার নেই। কথা ভালো করে শুনেন। তো জিজ্ঞেস করছে, কাম উমরুকা ইয়া জিবরিল, ও জিবরিল তোমার বয়স কত? জিবরিল বলেছেন, আকাশে 70,000 বছর পর একটা তারকা ওঠে, ওই তারকা আমি 70 বার দেখেছি, 70,000 বার দেখেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছেন, আনা যালিকাল কাউকাব আনা যালিকান নূর, ওই যে 70,000 বছর পর তারকা যেটা আকাশে উঠে ওইটা হইলাম আমি, আর এই নূরটা হইলাম আমি। এটা একটা ঘটনা আছে। প্রথম দেখেন, এই ঘটনাটা উল্লেখ করেছেন ইমাম কাস্তাল্লানি। প্রথম ইমাম কাস্তাল্লানি নবম হিজরি শতাব্দীর মানুষ। ইমাম কাস্তাল্লানি আল মাওয়াহিবুল লাদুনিয়াতে উল্লেখ করেছেন ঘটনাটা। উনি বলেছেন, আর কি জানি আর একটা কিতাবের নামে ভুলে গেছি, ওই কিতাবে পেয়েছি, ওয়ালাম আকিফ আলা মান সন্নফা, এই কিতাবের লেখককে আমি জানি না। প্রথম তিনি এমন একটা কিতাবে পেয়েছেন যেই কিতাবের লেখককে নামই জানা যায় না। ওই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এবং হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আসের হাদিস আছে যে সুলাইমান আলাইহিস সালাম কিছু শয়তানকে সমুদ্রে বন্দী করে রেখেছিলেন, এদেরকে কিয়ামতের আগে ছেড়ে দেওয়া হবে। তারা মানুষদেরকে আছে, সায়াতি আলা সায়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুন কাযযাবুন ইউহাদ্দিসুনাকুম বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম। এই দাজ্জালরা মানুষের কাছে এসে এমন হাদিস বর্ণনা করবে যেটা সাহাবার যুগে ছিল না, তাবেঈর যুগে ছিল না, তবে তাবেঈর যুগে ছিল না। প্রথম বুঝেন, এই যে ঘটনা, এই ঘটনা যে কিতাবে লিখেছে ওই কিতাবের লেখক মাজহুল, কে লিখেছে, ভালো মানুষ না খারাপ, নাকি বাটপার নাকি ইতর, তাও জানা যায় না। 2 নম্বর, এই যে ঘটনা উল্লেখ করেছে এই ঘটনার কোনো সনদ দুনিয়াতে যাওয়া যায় না। আমি আপনাদের কাছে জানতে চাই, যেই মানুষ লিখেছে ওই মানুষের পরিচয় জানা যায় না। 2 নম্বর, যেই বর্ণনা আনা হয়েছে এই বর্ণনার সনদ দুনিয়াতে কেউ কিয়ামত পর্যন্ত দেখাতে পারবে না। এবার বলেন, যেই বর্ণনার সনদ নাই এটা সহি না বেজাল? এটা সহি না জাল? আরো আসতে বলে, এটা সহি না জাল? এবার আপনি যখন বলবেন এটা জাল, আপনি যখন বলবেন আউয়াল মা খালাকাল্লাহু নূরা নাবিকা মিন নূরিহি ইয়া জাবের, আপনি যখন বলবেন এটা জাল, আপনি যখন বলবেন তারকার ঘটনা জাল, তখন একদল এসে বলবে যে এরা নবীর দুশমন, এরা ওয়াহাবি। বলে কি বলে না? আচ্ছা, সেই ওয়াজ আমি পরে যাব। আপনাদের চাঁদপুরে আছে কিনা, আমাদের সিলেটে আমি দেখেছি।